হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অল বাংলা ট্যুরে স্বাগতম। আমি আছি আজকে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে, যেটা ডাইনোসর পার্ক নামে পরিচিত। সেই পার্কটাতে আছি আমরা এখন। ডাইনোসরগুলো দেখলাম, আপনাদের দেখাবো পুরো পার্কটা ঘুরে ঘুরে এবং কোনটা কত রাইড সেগুলো আমরা জানাবো, বিস্তারিত তথ্য দিব। সবাই আপনার আমরা a b tour-এর সাথেই থাকবেন।
এটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের যে মহাসড়কটা, অত্যন্ত ব্যস্ত একটি সড়ক। আমরা খুব ভোরে রওনা দিয়েছি কুমিল্লার উদ্দেশ্যে, সেজন্য রাস্তা কিন্তু একেবারে ফাঁকা, নির্জন যাত্রা রাস্তা খুবই সুন্দর। এবং শীতকালে এই রাস্তার মাঝখানে যে গাছগুলো, ফুলের গাছগুলো খুবই আকর্ষণীয়, লাল এবং ফুল। একটু সামনে গেলে হয়তো আপনাদের চোখে পড়বে। আমরা এখন দাউদকান্দির কাছাকাছি আছি, মেঘনা ব্রিজ অতিক্রম করে ফেলেছি। দাউদকান্দির ব্রিজ আমরা উঠবো একটু পরেই। তারপরে আমরা সেখান থেকে চলে যাব সোজা ম্যাজিক প্যারাডাইস পার্কে। আমরা সেই পার্কের উদ্দেশ্যে আজকে যাব। ম্যাজিক প্যারাডাইস পার্কের ভিতরে আমরা যাব, ভিতরের প্রবেশ ফি থেকে শুরু করে প্রত্যেকটা রাইডসের দাম মূল্য সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা দিয়ে দিব। ম্যাজিক প্যারাডাইস পার্কের প্রবেশ ফি তিনশো টাকা। তিন ফুটের উপরে হলে প্রত্যেকেরই কিন্তু প্রবেশ ফি দিতে হয়। তিন ফুটের নিচে বাচ্চাদের তিন প্রবেশ ফি এর কোনো টাকা লাগে না। এছাড়া বাকি সবার কিন্তু তিনশো টাকা করে প্রবেশ ফি।
Magic Paradise Park আমরা প্রবেশ করলাম এখন। কুমিল্লার সবচেয়ে সুন্দর এবং নামকরা পার্ক। এটা নতুন হয়েছে গত কয়েক বছর আগে এবং খুব সুপরিচিত একটি পার্ক।
আমাদের বিচ্ছু বাহিনী সহ আমরা মোট বারো জন। এখন আমরা বারোটা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম এবং কাউন্টার থেকে আসার পরে টিকিট কিন্তু গণনা করে তারা চেক করে করেই ঢুকায় ভিতরে।
গেট দিয়ে প্রবেশ করলে দুই পাশে তিনজন তিনজন করে ছয়জন সেনাপতি আপনাদের স্বাগতম জানানোর জন্য প্রস্তুত হয়ে আছে। আমরা গেট দিয়ে এখন প্রবেশ করলাম। গেটের ভিতরে প্রবেশ করার পরেই এই দৃশ্যটা চোখে পড়ে এবং গেটে দাঁড়ায় দুই পাশের দিকে তাকালে কিন্তু মোটামুটি অনেকটা অংশই এই পার্কের দেখা যায়। এছাড়া পার্কের বিভিন্ন অংশে ভাগ করা আছে পার্কটা, তিন চারটা অংশে ভাগ করা আছে। কিছু রাইডস আছে একটু টিলার উপরে, কিছু আছে ডান পাশে, কিছু আছে বাম পাশে, আর সুইমিং পুলটা আছে আরেক পাশে, পশ্চিম পাশে। আমরা সেটা সবগুলো আমরা আপনাদের দেখাবো। পার্কের প্রতিটা রাইডসের মূল্যই কিন্তু একশো টাকা, একশো টাকার কমে কোনো রাইডস নাই। সবগুলো রাইডসই আমরা দেখলাম একশো টাকার মধ্যেই সবগুলো আছে। পার্কটার নামকরণ যেহেতু ম্যাজিক পার্ক করা হয়েছে, সেহেতু ভিতরে গিয়ে আমরা আসলে বুঝতে পারলাম পার্কটা কেন ম্যাজিক পার্ক। এই পার্কের প্রত্যেকটা রাইডস খুবই সুন্দর এবং নতুন, আর প্রতিটা রাইডই কিছু কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে। অন্যান্য পার্কের থেকে এই রাইডসগুলো একটু ভিন্ন, প্রতিটা রাইডসই ভিন্নতা আছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। এবং ভিতরের যেই পরিবেশটা ন্যাচারালি পরিবেশ বেশি, পাহাড়ের ডালে সবুজ প্রাকৃতিক একেবারে সুন্দরভাবে যেভাবে যেভাবে আছে সেভাবে সাজানো। পার্কের গেটটা যেমন আকর্ষণীয়, ভিতরের পরিবেশটা তার চেয়ে বেশি আকর্ষণীয়। ভিতরে আসলে গেলে বুঝতে পারবেন। এবং ডাইনোসরের সাইডটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক। আমরা সেই ডাইনোসর পার্ক যে যেদিকে ডাইনোসরগুলো রাখা আছে, কৃত্রিম ডাইনোসর যদিও, তারপর আমরা যাবো সেখানে, সেখানটা আমরা আপনাদের দেখাবো আস্তে আস্তে।
তাহিয়া,
নৌকা সে একবার উপরে বলে কিছু হইতো না ইব্রাহিম।
এ তাহিয়া, তুমি কোন পার্কে আইছো কত?
নৌকা ছোট আছে, নৌকা
কুমিল্লা কি পার্ক?
পছন্দ হলো নৌকা।
Magic park.
হ্যাঁ, কুমিল্লা ম্যাজিক পার্ক। ওই একটা জিনিস পাচ্ছে।
আ যা যা, কথা কই, যা যা।
আমার কি সত্যি করে
কি ডাইনোসর? ও যাইও না। ও আয় আয় না, না দেখে যা। এই দাও, চোখ চোখ চোখ। ও হ্যাঁ, বাচ্চারা খুব মজা পাইতেছে। আসলে বাচ্চাদের জন্য খুবই উপযুক্ত একটি পার্ক এটা। যেমন রাইডসগুলো চমৎকার, তেমন একেবারে নিরিবিলি নির্ঝঞ্ঝাট পরিবেশ। যাও তাহিয়া, যাও যাও যাও, ডিমের ভিতরে যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জাদু দেখতে পারে, জাদু শিখতে পারে এবং জাদু সরঞ্জাম চাইলে কিনতেও পারবে। কিনতে গেলে টাকা লাগবে, এছাড়া টাকা লাগে না। যতক্ষণ খুশি ওরা জাদু দেখতে পারবে এবং যারা জাদু দেখাইতেছে এরা বিনামূল্যেই কিন্তু এই প্রদর্শনীগুলো করে থাকে। আমরা তারই অংশবিশেষ একটু আপনাদের।
এই রাইডসটা কিন্তু খুবই ভয়ঙ্কর, হ্যাঁ ভয়ঙ্কর সুন্দর আর কি। এটা হচ্ছে হল রুম, অডিটোরিয়াম। যারা কোনো অনুষ্ঠান বা পার্টি করতে চায় তারা আগেই বুকিং দিতে হয়। প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষের এখানে বসার ব্যবস্থা আছে। এখানে অনেকে পার্টি অনুষ্ঠানের, বিয়ে শাদী বা জন্মদিন এসব পার্টির জন্য এখানে তারা ভাড়া নিতে পারেন। ভাড়া এবং আগে কথাবার্তা বললে ভাড়া নেওয়া যায়। এবং ওই পাশটা হচ্ছে অতিরিক্ত মানুষ যারা আসে তারা যেন সুন্দরভাবে বসতে পারে, বসে সময়টা কাটাতে পারে, সেজন্য। পার্কের এরিয়াটা মোটামুটি বিশাল এবং ঘোরার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে। যেমন আছে রাইডস বাচ্চাদের জন্য, তেমন আছে নিরিবিলি পরিবেশ বসার জন্য এবং সময় কাটানোর জন্য। বিভিন্ন টিলার মধ্যে রাইডস আছে, ছোট ছোট পাহাড়ের মধ্যেও কিছু কিছু বসার ব্যবস্থা আছে যেখানে সুন্দর মতো বসা যায় এবং বাতাস সুন্দর ঠান্ডা একটা পরিবেশ।
Stuck thick with boughs and thronged with boys who Loud a merry noise, where when they meet the stack thronged yard, cross buns or pence, their shouts reward.
এটা three D game zone. Game জোনের ভিতরে আমরা প্রবেশ করলাম। চাইলে এখানেও বাচ্চারা এসে কিন্তু বিনোদন নিতে পারে।
Comes the harvest supper night,
এখানে গেমসগুলো একটু উন্নত মানের এবং এটা রেটটাও কিন্তু একটু বেশি। এটা এখানে আসলে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ক্যাটাগরির rates আছে এবং এই rate অনুযায়ী বাচ্চারা এখানে খেলা খেলা করতে পারে এবং এগুলো উপভোগ করতে পারে।
which rustics welcome with delight. When merry game and tiresome tale, and songs increasing with the ale, their mingled uproar interpose to crown the harvest's happy close, while rural mirth at verified laughs till she almost cracks her sides.
এবার আমরা এই হুইলটার উপরে উঠবো এবং উপর থেকে আপনাদের একটু দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। এটার এটার প্রবেশ ফি একশো টাকা। আসলে প্রত্যেকটা রাইডসই কিন্তু একশো টাকা করে ফিক্সড করা।
Harvest's busy hunt declines,
প্রবেশ ফি হচ্ছে তিনশো টাকা। প্রবেশ ফির সাথে দুইটা রাইডস ফ্রি থাকে, তার মানে প্রবেশ ফি পরে একশো টাকা। কিন্তু শুধু প্রবেশ ফি একশো টাকা দিয়ে প্রবেশ করা যায় না, ওটা একটা প্যাকেজ, তিনশো টাকা দিয়ে প্রবেশ করতে হবে, সাথে দুইটা রাইডস ফ্রি।
labour hard its help resigns.
আমরা এখন উপরে আছি, উপর থেকে আপনাদের একটু দৃশ্যটা দেখাবো এখন।
Boys glad at heart to play return, the shepherds to their peace sojourn. Beneath the old oaks, mossed and grey, whose shadows seem as old as they, where time hath many seasons Since aught beneath them
এখন যে পাশটা দেখতেছেন এই পাশটা কিন্তু পাহাড় বেষ্টিত, ছোট বড় টিলা এবং এটার প্রচুর সবুজ গাছপালা আছে ওই পাশটায়।
saw the sun. Thus harvest ends its busy
আর আমাদের এই পার্কে কীভাবে আসবেন, কোথা থাকবেন, কোথা থেকে যাবেন, বিস্তারিত সকল তথ্য আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে পড়ে নিতে পারবেন।
and leaves the fields their peace again. Where autumn's shadows idly muse, and tinge the trees with many hues. Amid these scenes I'm fain to dwell and sing of what I love so well. But hollow winds and tumbling floods and humming showers
সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় হচ্ছে ট্রেনের রাস্তাটা। ট্রেনের রাস্তাটা একেবারে পাহাড়ের পাদদেশ ঘেঁষা, পাহাড়ের নিচ দিয়ে এটা আসছে এবং বিভিন্ন এই ভাস্কর্য, তারা বাঘের ভাস্কর্য তৈরি করে রেখেছে এবং সেই বাঘের মুখের ভিতর দিয়ে ট্রেনটা আসে।
and moaning words.
ম্যাজিক প্যারাডাইস পার্ক সহ আমাদের আরও দুইটা বা তিনটা ব্লগ থাকবে আপনাদের জন্য। সেটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি এবং কুমিল্লা বৌদ্ধ মন্দির যেটা আছে সেটা থাকবে। তো আজকে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্ক আপনাদের দেখালাম, কেমন লাগলো জানাবেন। ভ্রমণ সংক্রান্ত ভিডিও দেখতে চাইলে আপনারা এই ভিডিওর সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন এবং বেল আইকনটি ওপেন করে রাখবেন যেন আমাদের নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আজকে আমি এই ম্যাজিক প্যারাডাইস পার্ক থেকে পার্কটা থেকে বিদায় নেব। আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সুন্দর জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।